হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে বিকেলবেলায় আমি আমার এক কলিগ বিকেলবেলায় ঘুরতে বেরোইছিলাম গ্রামের মেঠো পথ ধরে গ্রামীণ পরিবেশ দেখার জন্য। তো রাস্তার পাশে দেখলাম একটা গ্যান্ডারির জমি। তো দুইজন দেখেই খুব মনটা জোড়াই গেল, মনে হয় কাছে যাই। তো অবশেষে রাস্তার পাশ থেকে নিচে নেমে দুইজন হাঁটতে হাঁটতে গ্যান্ডারির জমির পাশে আসলাম। তা এসে দুইজনের মনটা ভরে গেল। দুইজন একটু আলোচনা করলাম। আলোচনা করতে করতে বা কথা বলতে বলতে গ্যান্ডারির জমির সাইড দিয়ে হাঁটাহাঁটি করতেছি দুইজন, যে এত সুন্দর গ্যান্ডারি এই এলাকায় খুবই কম পাওয়া যায়। অনেক লম্বা, মিডিয়াম, বেশি বড় না, মানে লম্বা অনেক, মোটা খুবই কমই, তবে রসালো খুব। এই গ্রামের মানুষের কাছ থেকে আমরা শুনছি যে গ্যান্ডারি খুব সুস্বাদু আর রসালো, মিষ্টি প্রচুর। তো দুইজন আলোচনা করতে করতে হ্যাঁ আর গ্যান্ডারি বাগান দেখতেছি। পাশে দেখেন এই যে পলের খেড় গাদা বা নাড়ার গাদা বলে, গ্রামের সাথেই গ্যান্ডারির জমিটা, পাশে গরু আছে। তো গ্যান্ডারি যে এত লম্বা আর এত সুন্দর গ্যান্ডারির বাগানটা দেখলেই মন জুড়ায় যায়। গ্যান্ডারিগুলো কত অনেক লম্বা। আর গ্যান্ডারি বাগানে তো শিয়ালই থাকে। তা সন্ধ্যার দিকে আমরা ঘোরাফেরা করার পরে গ্রামের ভিতরে বাসায় ফেরার পথে রাস্তার পাশে এটা দেখতে পাই বিকেলবেলা বা সন্ধ্যাবেলার দিকে। তো পাশে এসে দেখলাম ভিডিও করা শুরু করি, ক্যামেরা বন্দি করে ফেলি এই গ্যান্ডারি জমিটা। যে কৃষক এটা চাষাবাদ করছে, অবশ্য অনেক পরিশ্রম করছে। দেখেন অনেক লম্বা। কৃষক একটা ফসল অনেক পরিশ্রম করে, হাড় ভাঙ্গা পরিশ্রম করে চাষাবাদ করে। জমি চাষাবাদ থেকে জমিতে সেচ দেওয়া, সার দেওয়া, কীটনাশক দেওয়া, তারপরে প্রাকৃতিক দুর্যোগ তো আছেই। তো অনেক পরিশ্রম করতে হয় একটি কৃষকের ফসল ফলাইতে।
তা দর্শক বন্ধুরা, আপনারা ভাইবেন না যে আমরা চুরি করে এটা খাবো না, এটা কখনো করা যাবে না। কৃষক অনেক পরিশ্রম করতে হয় একজন কৃষকের একটা ফসল ফলাতে। তো রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এই জন্যে ভালো লাগলো গ্যান্ডারের জমিটা। এই জন্যে আমরা দুইজন এর ভিতরে, পাশে যে আমার যে কলিগ ছিল সে ওর গ্যান্ডারের জমির ভিতরে গিয়েছিল। দেখেন আজিজ ভাই, উনি ভিতরে যে গ্যান্ডারি ছোঁয়ার চেষ্টা করছে, অনেক লম্বা। তবে সন্ধ্যাবেলা তো অবশ্যই শিয়ালের আক্রমণ আছে, গ্যান্ডারি বাগানে অবশ্যই শিয়াল থাকে, তো এই জন্যে আমরা একটু ভীত ছিলাম আরও সন্ধ্যার দিকে। এই জন্যে পাশে গ্রামের সাথে এই গ্যান্ডারির বাগানটা বা জমিটা। তো অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। গ্যান্ডারির খাইতে অনেক মজা বা স্বাদ আছে, অনেক খাইছি ছোটোবেলায়, যখন রস তৈরি করেছে রস দিয়ে গুড় খাইছি, কি মজা। তা আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।